আমার নাম বিধান প্রামাণিক।
বিমান প্রামাণিক কে হচ্ছে আপনার?
আমার দাদা হচ্ছে।
দাদার আর কে কে আছেন বাড়িতে?
আমরা এই মা আর আমি আর আমার দিদি আছে, দিদি তো বিয়ে হয়ে গেছে।
দাদা কি সংসারে কি ছিলেন না?
ছিলেন।
কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনা ঘটলো 3 দিন আগে। আজকে যেদিন ওই কাগজে ফর্মটা বেরায়, সেদিন ওর নামটা দেখে যে ওই কাগজটা ফর্মটা এই বিহারের লোক এসে দিয়েছে, ও গিয়েছিলো কিনা, তো ও দেখে নামটা যে আমার এই নামটা আমার পাল এসেছে, বিমান পাল। তো তখন থেকে দেখে এই ফর্মটা নিয়ে ওইখানে কম্পিউটার ফর্মটা সব জায়গায় যায় এবং তৃণমূলের দাদাদের কাছেও যায়। ওরা আশ্বাস দেয় যে ঠিক আছে, যা আছে আমরা ঠিক করে দেবো। কিন্তু সেটা ও ভয়ে, ওর আতঙ্কে ভয় লেগে গেছে যে আমাকে যদি কিছু করে বা আমি এখান থেকে চলে যেতে হবে, সেটা ওর মনের মধ্যে ঢুকে গেছিলো, সেটা বার করতে পারেনি। তারপর খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, বাড়িতে অল্প করে খাবার খেত, ওই বারান্দায় ওইখানে বাইরে বসে থাকতো। আমার কী হলো, চুপচাপ বসতো, কাউকে কথা কিছু বলতো না। হঠাৎ বুধবার দিন রাত্রেবেলায় এখানে চা খেয়ে এখানে বসেছিল, বসে হঠাৎ মাকে বললো, মা আমি চাদর ঢাকা দিয়ে একটু শোবো। চাদর ঢাকা দিয়ে শুতে গেছে, সঙ্গে সঙ্গে একটা ওর বুকে ব্যথা উঠে যায়। সঙ্গে সঙ্গে বুকে ব্যথা উঠে যায়। বুকে ব্যথা উঠে যাওয়ার পর সঙ্গে সঙ্গে জল, মা থাকে তখন জল মল ঢেলে দেয়, মাথাতে মাথায় জল দেয়, তাও কমে না, আরও বেড়ে যায়। সঙ্গে সঙ্গে টোটো আমি ডাকি, টোটো দেখে হসপিটাল নিয়ে যেতে নিয়ে যেতে হসপিটালে পৌঁছানোর পরেই ও মুখ দিয়ে ইয়ে বাড়ায়, মানে থুতু এইসব বেরায় আর কি, নাক দিয়ে মুখ দিয়ে মানে এগুলো বেরোয়, শ্লেষ্মার মতো জিনিসগুলো বেরিয়ে যায়।
না, আপনারা কি মানে এটাকে কি ভাবছেন, SIR আতঙ্কে কি?
SIR আতঙ্কেই দাদা মারা গেলেন।
কি চাইছেন আপনারা এবার?
আমরা চাইছি যে এসেছিলো তৃণমূলের দাদা, দেবাদা সবাই এসেছিলো, ওরা আমাকে আশ্বাস দিয়ে গেলো, দেখি কী করা যাচ্ছে। আর আমরা চাইছি যে আমরা এখন কী করবো এই অবস্থায়, কার কাছে যাব?
আপনার দাদা অর্থাৎ বিমান প্রামাণিক কি বলতেন যে আমার SIR আতঙ্কের নাম না আসার জন্য, এরকম কিছু বলতো আপনাদের?
ও তো মাকে, আমাদেরকে কিছু বলতো না, কিন্তু আমাদেরকে ভয়ে বলতো না, কিন্তু ও তো আতঙ্কেই ছিল। ও তো খাবার দাবার বন্ধ, এটুকু মা এটুকু খাবার দিত, এটুকু খাবার খেত, যে এতটা খাবার খেত, এইটুকু খাবার খেত ভয়ে। সে পাল এসছে সেটা তো আমাকে বলেনি, পরে আমি দেখলাম যে এই ঘটনা। ও আমার দিদিকে ফোন করতো যে দিদি তোর পাল এসছে, তোর পাল চলে এসেছে, তাই বলতো, এই কথাটা বলতো আমার দিদিকে। এটা
তাহলে আপনারা কি দাবি রাখছেন যে SIR আতঙ্কেই দাদা?
হ্যাঁ, SIR আতঙ্কেই মারা গিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বিধান প্রামাণিক, আমি ওর ভাই।
কত নম্বর ওয়ার্ড এটা?
14 নম্বর ওয়ার্ড।